ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তে ভিউয়ার্স, আপনি এখন লক্ষ্য করে দেখতে পারছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাটাকুড়ি লাইনের দেশি গুলশা মাছের পোনা। ভিউয়ার্স, কোনো ছোট বড় নেই, এক সাইজের দেশি গুলশা মাছের পোনা। ভিউয়ার্স, এই দেশি গুলশা মাছের পোনা আপনি পুকুরে কিভাবে চাষ করবেন এবং এই দেশি গুলশা মাছের পোনার খাবার কি এবং এই দেশি গুলশা মাছের পোনা আপনি কয় মাস চাষ করে বাজারে বিক্রি করতে পারবেন তা নিয়ে বিশেষকে আমরা আলোচনা করব। ভিউয়ার্স, এগুলো হচ্ছে অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা নতুন বছরের। ভিউয়ার্স, এই দেশি গুলশা মাছের পোনার বয়স হচ্ছে ভিউয়ার্স মাত্র বিশ দিন। বিশ দিনে এই গুলশা মাছের পোনার সাইজ হচ্ছে ভিউয়ার্স এক থেকে দেড় ইঞ্চি সাইজের পোনা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক থেকে দেড় ইঞ্চি সাইজের দেশি গুলশা মাছের পোনা। তাছাড়াও ভিউয়ার্স, আমাদের এখানে রয়েছে বিভিন্ন সাইজের পোনা, যেমন পনেরোশো পিসে এক কেজি, দুই হাজার পিসে এক কেজি, তিন হাজার পিসে এক কেজি এবং চার হাজার পিসে এক কেজি। আমাদের এখানে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন লাইনের মাছের পোনা আছে। আপনারা চাইলে আমাদের এখান থেকে এই মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। এই দেশি গুলশা মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি চৌষট্টি জেলায়। আপনারা এই দেশি গুলশা মাছের পোনা আমাদের এখান থেকে এসেও নিয়ে যেতে পারবেন এবং আমরা সারা বাংলাদেশে এই দেশি গুলশা মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তে ভিউয়ার্স, এই দেশি গুলশা মাছের পোনাকে আপনি মিশ্র এবং এককভাবে চাষ করতে চাচ্ছেন, যদি আপনি এই দেশি গুলশা মাছের পোনা যদি আপনি মিশ্রভাবে চাষ করতে চান তাহলে আপনি দিতে পারবেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, দেশি শিং মাছ এবং থাই পাঙ্কাশ মাছের পোনা আপনি এই দেশি গুলশা মাছের পোনার সাথে আপনি চাষ করতে পারবেন।
এবং ভিউয়ার্স, এই দেশি গুলশা মাছের পোনা যদি আপনি আমাদের এখান থেকে ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে এবং ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। এগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকবেন, খুদা হাফেজ।